আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ একটি বিষয়, আল মাসআলাতুল আকদারিয়া। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় মিরাস সংক্রান্ত। সেই মাসালা নিয়ে বা সেই বিষয়টা নিয়ে আজকে আমরা এই দর্সে আলোচনা করব বিস্তারিতভাবে। আল মাসআলাতুল আকদারিয়া, যে এই মাসালা বা এই বিষয়ের শিরোনাম হলো মাসালায়ে আকদারিয়া। তো এটাকে আকদারিয়া কেন বলা হয়? যে এটা এই জন্য বলা হয়, হাযিহিল মাসআলা ওয়াকাআত মাআ ইমরাআতিন মিন বানি আকদার, যে এই ঘটনাটা বা এই মাসালাটা সংঘটিত হয়েছিল বানি আকদার নামক বংশের বা বনি আকদার গোত্রের একজন মহিলার সাথে। ফাসুম্মিয়াত বিল আকদারিয়া, এই জন্য এই ঘটনার সাথে যেই কওম বা যেই সম্প্রদায় সম্পৃক্ত তাদের দিকে নিসবত করে এই মাসালাকে নামকরণ করা হয়েছে আকদারিয়া নামে। ওয়াকিলা আন্নাহা কাদ্দারাত আলা যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মাযহাবাহু ফাশাজ্জাত আনিল কাঈদা ফাসুম্মিয়াত বিল আকদারিয়া। কেউ কেউ বলেন এই মাসালাকে আকদারিয়া বলা হয়েছে এই জন্য যে এই মাসালাটা বা এই মহিলা বা এই মাসালাটা কি করেছে, যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর জটিল করে তুলেছিল। ফলে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সাধারণ যে মাযহাব বা মূলনীতি ছিল সেই মূলনীতি থেকে তিনি বেরিয়ে এসে অন্যভাবে তিনি কি করেছেন, মাসালা দিয়েছেন, ফতোয়া দিয়েছেন। এই জন্য এই মাসালাকে মাসালায় আকদারিয়া বলে নামকরণ করা হয়েছে। তা আমরা এই মাসালা সম্পর্কে বিস্তারিত জানি সামনের স্লাইডে। যে বিস্তারিত হলো যে ইন্না ইমরাআতান মাতাত ওয়া খালাফাত যাওজান ওয়া উম্মান ওয়া জাদ্দান ওয়া উখতান শাকিকা, যে একজন মহিলা মারা গিয়েছে এবং তার আত্মীয় স্বজনের মধ্যে যারা জীবিত ছিল তারা হলেন যে তার স্বামী আছে, তার মা আছে, তার দাদি আছে এবং তার একজন সহোদর বোন আছে। তো এমত অবস্থায় আমরা জানি যে সহোদর বোন দাদার মাধ্যমে সাকেত হয়ে যায়, মাহরুম হয়ে যায়। ফামুক্তাদা মা তাকদ্দামা মিন মাযহাবি যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আন তাসকুতাল উখতু শাকিকা বিল জাদ্দি, যে উখতে শাকিকা যে রয়েছে সে দাদার মাধ্যমে কি হয়ে যায়, সাকেত হয়ে যায়। কামা হুয়া মাযহাবুল ইমামাইন আবি হানিফা ওয়া আহমদ, যেমনটা দুই ইমাম আবু হানিফা এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি এর মাযহাব, যে দাদার মাধ্যমে সহোদর বোন কি হয়ে যায়, সাকেত হয়ে যায়, এটাই কি তাদের মাযহাব। এই মাযহাব অনুযায়ী বা এই মত অনুযায়ী উক্তে শাকিকা সহোদর বোন কি হয়ে যায়, সাকেত হয়ে যায়।
যেমন উদাহরণ হিসেবে এখানে পেশ করা হলো যে একজন ব্যক্তি মারা গেল, তার স্ত্রী আছে, আমাদের পূর্বে তো আলোচনা হয়েছে যে একজন মহিলা মারা গেছে, তার স্বামী আছে, তার মা আছে, তার দাদা আছে এবং উখতে শাকিকা আছে, অর্থাৎ সহোদর বোন আছে। তো স্বামী তার মৃত ব্যক্তির যে পরিমাণ সম্পত্তি আছে, সন্তানাদি না থাকার কারণে সে নিস, এবং মা যেহেতু মৃত ব্যক্তির কি নাই, সন্তানাদি নাই, এবং স্বামী আছে কিন্তু মৃত ব্যক্তির বাবা নাই, সেজন্য সে সুলুসুল কুল পেয়ে যাবে, এবং দাদা সে আসাবা হিসেবে বাকি সম্পদ পেয়ে যাবে, এবং দাদার কারণে উখতে শাকিকা যে রয়েছে সে মাহরুম হয়ে যাবে। এটাই হলো কি প্রসিদ্ধ মাসালা, প্রসিদ্ধ মূলনীতি, এবং আবু হানিফার মাযহাব অনুযায়ী, আবু হানিফার মত অনুযায়ী যেটা ফতোয়া শামীর মধ্যে ফতোয়া দেওয়া হয়েছে। কিন্তু এখানে কথা, ওয়ালাকিন্না যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু খালাফা আনিল কায়িদা, যে তিনি প্রসিদ্ধ যে মূলনীতি আছে সেই মূলনীতির কি করলেন, খেলাফ করলেন। ফাফারাদা লিশাকিকাতি আন-নিসফ, তিনি সহোদর বোনের জন্য নিসফ নির্ধারণ করলেন। ওয়া আলাল মাসআলাতু মিন সিত্তাতিন ইলা তিস, এবং যে মাসালাটা 6 দ্বারা হওয়ার কথা ছিল, উখতে শাকিকাকে বাদ দিলে সে মাহরুম হলে মাসালাটা 6 দ্বারা হওয়ার কথা ছিল, 6-এর মাধ্যমে সবাইকে কি অংশ দেওয়া যেত, সেই জায়গার মধ্যে এই মাসালাটা 6 থেকে 9-এর দিকে প্রত্যাবর্তন করেছে, আউল হয়েছে। সুম্মা জম্মা সিহামুল উখতি ইলাল জাদ, এতঃপর বোনের যে অংশ আছে সে অংশটাকে দাদার অংশের সাথে, দাদা যে পরিমাণ সম্পত্তি পেয়েছে সেই পরিমাণ সম্পত্তির সাথে মিলানো হলো। ওয়াকুদ্দিরাত সিহামু বাইনাহুমা লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, এবং দাদা এবং বোনের মধ্যে সম্পত্তিকে বন্টন করা হয়েছে লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, প্রসিদ্ধ যে মূলনীতি সেই মূলনীতির ভিত্তিতে। এবং মাসালাকে 6 দ্বারা 9 পর্যন্ত আনা হলো, এবং 6 দ্বারা 9 পর্যন্ত আনার পরে যেহেতু এখানে অংশ হিসেবে এবং সংখ্যা হিসেবে কি হচ্ছে না, পরিপূর্ণ খাপ খাচ্ছে না, ভগ্নাংশ তৈরি হচ্ছে, সেজন্য অবিতরিকি তাসহি আসবাহাতিল মাসআলাতু মিন 27, যে ফলে এই মাসালা কি হয়ে গেল, 9 থেকে 27-এ পরিণত হলো। কিভাবে হলো সেই বিষয়ে আমরা সামনের দর্শে বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। তো 27 যখন হলো তখন এই 27 অংশ থেকে, অর্থাৎ মৃত ব্যক্তির সম্পত্তিকে 27 ভাগ করে তন্মধ্য থেকে লিজাউজি মিনহা তিসআতু সিহাম, স্বামীর জন্য 9 ভাগ, 27 ভাগ থেকে 9 ভাগ, ওয়ালিল উম্মি সিত্তাতু সিহাম, এবং মায়ের জন্য 27 ভাগ থেকে 6 ভাগ, ওয়াল জাদ্দি সামানিয়াতু সিহাম, এবং দাদার জন্য মৃত ব্যক্তির 27 ভাগ, মৃত ব্যক্তির সম্পত্তির 27 ভাগের 8 ভাগ। ওয়াল উখতি শাকিকা আরবাআতু সিহাম, এবং সহোদর বোনের জন্য 4 ভাগ। ও বিহাদা আখাযাল ইমামান আশ-শাফিঈ ওয়াল মালিক, আর এই মতকে অর্থাৎ দাদা থাকলেও কি পায়, সহোদর বোনরা কি পায়, অংশ পায়, এই মতকে গ্রহণ করেছেন বা এই অভিমতকে গ্রহণ করেছেন দুইজন ইমাম, ইমাম শাফি এবং ইমাম মালিক রাহিমাহুমাল্লাহ। এরপরে আমরা দেখি যে এটাকে আমরা সংখ্যায় বা উদাহরণ হিসেবে দেখি। যেমন এখানে একটা মিসাল দেওয়া হয়েছে যে একজন ব্যক্তি মারা গেল, ওই বা একজন মহিলা মারা গেল, যেটা আমরা পূর্বেই জেনেছি। সেই মারা যাওয়ার পরে যেহেতু এখানে জাউজ আছে, উম আছে, জাদ আছে, তো জাউজ পাচ্ছে নিসফ, উম পাবে সুলুস এবং দাদা পাবে সুদুস, 6 ভাগের 1 ভাগ। মাসালা হলো 6 দ্বারা স্বামী পেয়ে যাচ্ছে নিসফ, অর্থাৎ 6-এর 3 পেয়ে যাচ্ছে, মা পাচ্ছে সুলুস, 6-এর 3 ভাগের 1 ভাগ হলো 2, 2 পেয়ে যাচ্ছে, আর দাদা সুদুস, 6 ভাগের 1 ভাগ 1 পাচ্ছে। এখন যেহেতু যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাযহাব যে খেলাফ হয়েছে, খেলাফের কারণে উখতে শাকিকাকে তিনি কি দিয়েছেন, নিসফ দিয়েছেন, তাহলে এই 6 থেকে কি দেওয়া হলো, উখতে শাকিকাকে 3 দেওয়া হলো। তো এই 6 থেকে যখন স্বামীকেও 3 দেওয়া হলো, আবার উখতে শাকিকাও 3 3 দেওয়া হলো, তাহলে এখানেই কি 6 শেষ, আরো অতিরিক্ত বাড়লো কত, আরো 3, অর্থাৎ মা পেল 2 এবং দাদা পেল 1, সর্বমোট অংশ হয়ে গেল 9। ফলে এখানে আউল হলো, অর্থাৎ 3 থেকে মাসালা গেল 6 থেকে মাসালা গেল 9, 6 থেকে আউল হলো 9। এখন আমরা দেখতে পাচ্ছি যে দাদাকে দেওয়া হয়েছে 1 এবং উখতে শাকিকাকে দেওয়া হয়েছে 3। তাহলে উখতে শাকিকা এবং দাদার অংশকে একসাথে করা হবে। তো উখতে শাকিকা এবং দাদার অংশকে যদি একসাথে করা হয় তাহলে সম্পূর্ণ অংশ হবে কত, 4। যদি 4 হয় তাহলে এই 4কে দাদা এবং বোনের মধ্যে লিজ্জাকারি মিসলু হাজিল উনসাইন এই মূলনীতির ভিত্তিতে ভাগ করে দেওয়া হবে। যদি এই মূলনীতির ভিত্তিতে ভাগ করে দেওয়া হয় তাহলে 4কে অর্থাৎ বোনের দ্বিগুণ দিতে হবে দাদাকে, এই মূলনীতির ভিত্তিতে ভাগ করে দেওয়া হলে ভগ্নাংশ তৈরি হয়। সেই জন্য তাসহিহের প্রয়োজন হয়েছে। তাসহিহ কীভাবে করা হয়েছে আমরা সামনের দর্শে জানবো। তো তাসহিহ গেল কতর দিকে, 27-এর দিকে। যেহেতু স্বামী পেয়েছিল 3, সেই জন্য সে সেটার অংশ পাইল কত, 9, এবং মা পেয়েছিল 2, তার দ্বিগুণ 3 গুণ পেল, সেই হিসাবে সে কি পেল, 6।
এবং দাদা এবং বোন দুজনে মিলে পেয়েছিল 4, সেই হিসাবে তাদের অংশ নির্ধারিত হলো 12। এই 12কে লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসাইন এই মূলনীতির ভিত্তিতে ভাগ করে দেওয়ার লক্ষ্যে দাদাকে দেওয়া হলো 8 এবং বোনকে দেওয়া হলো 4। এই ছিল আল মাসআলাতুল আকদারিয়া সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আশা করি মাসালাটা যদি আমরা ভালো করে দেখি, লক্ষ্য করি, সেটার দিকে গুরুত্ব দিয়ে আমরা নজর দিই, আমরা বুঝতে পারবো এবং সহজে আমরা এখান থেকে ইস্তেফাদা করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দর্সগুলো থেকে ইস্তেফাদা করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.